অধীরবাবুই চাকরি দিয়েছে, নাইনটি পার্সেন্ট অধীরবাবুর লোকই আছে এবং ক্যাজুয়ালদের মধ্যে ছশো অধীরবাবুর লোকই আছে যারা কংগ্রেসকে ভোট দিয়েছে। এই মানসিকতা যদি থাকতো তাহলে পরে তো অন্তত ক্যাজুয়াল স্টাফগুলোকে আমাদের তো হাতের ক্ষমতার মধ্যে ছিল, কারণ ওন ফান্ড থেকে তাদের বেতন হয়, সেখানে তাদেরকে ডিসমিস করতে পারতো। সেগুলো কিন্তু এই পৌর বোর্ড, তৃণমূল পৌর বোর্ড করেনি। এক। দুই, যে দুজন এমপ্লয়ির নামে অভিযোগ আছে, তারা সেই অভিযোগের ভিত্তিতে যখন অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় সেখানে কিছু কারণের ভিত্তিতে করা হয়েছিল। তারা তাদের যে ডিসিপ্লিনারি যে তাদের যে লাইন অফ অ্যাকশন হওয়া উচিত ছিল, তারা সেটা পৌরসভাকে ইগনোর করে তারা একটা জায়গায় তাদের মনে হয়েছে তাদের রাইট আছে, তারা কোর্টে গেছে। কোর্টে কি অর্ডার হয়েছে সে অর্ডারটা আমরা হয়তো পাইনি। সেই জন্য মহামান্য আদালতের যে রায়, সেই রায় হাতে না পর্যন্ত আমি কোর্ট সম্পর্কে বিস্তারিত বলতে পারবো না। সেই রায় দেখার পর বাকিটা আমরা বুঝতে পারবো, জানতে পারবো। তো সেই জন্য আগে অর্ডারের কপি আসুক, কোর্ট যদি বলে হচ্ছে মাইনা ছেড়ে দিতে, তখন আমরা আমাদের লয়ারের সঙ্গে আলোচনা করে, আইনি ব্যাপার আমি তো বুঝি না, তখন আমরা ইয়ে করব। কিন্তু কোর্টের অর্ডার যতক্ষণ পাইনি ততক্ষণ পর্যন্ত যারা কোর্টে গেছে মিউনিসিপ্যালিটিকে চ্যালেঞ্জ করে বা মিউনিসিপ্যালিটি অ্যাডমিনিস্ট্রেশন চ্যালেঞ্জ করে, স্বাভাবিকভাবেই তার চ্যালেঞ্জ করার জায়গা আছে এবং মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষেরও হচ্ছে, অথরিটিরও হচ্ছে, মিউনিসিপ্যালিটি অথরিটি এখানে, সেখানেও তার এমপ্লয়ির বিরুদ্ধে কি কংগ্রেস করলো, তিনি তো কংগ্রেস পার্টি অফিস মানে তিনি চাকরি করবেন, আর কংগ্রেস পার্টি অফিস হচ্ছে তার হয়ে হচ্ছে কংগ্রেস করে বলে তার অন্যায়, তার মানে বিভিন্ন রকম অসামাজিক কাজকর্ম মেনে নিতে হবে। এগুলো কোন আইনে লেখা আছে আমার জানা নেই, যে বলছে। তো একটা মৌরি ছিল দু হাজার টাকা হচ্ছে, আমি নাম ফাম করতে চাই না হচ্ছে, তো ওই মৌরি ফৌরিদের হচ্ছে কথা কোনো আমি উত্তর দিতে চাই না একটা জায়গায়। ও পারিবারিক কর্মচারী অধীরবাবু, সেই পারিবারিক কর্মচারী হচ্ছে আমি মানে খুব বেশি হচ্ছে মানে কথা আমি জবাব দিতে চাই না, আমি আইনের কথা বলতে চাই। সেই জন্য সেই জায়গা থেকে আমার যে অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাডমিনিস্ট্রেশনের স্বার্থে আমার ট্রান্সফার করা, আমাদের যে পলিসি আছে এবং সেটা আইন মেনে যে পলিসি আছে তার মধ্যে দিয়ে আমরা কাজ করছি। কারো যদি কিছু বলার থাকে যে তাকে যে অ্যালিগেশন দিয়ে তাকে যে চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠি দেওয়ার ক্ষেত্রে তিনি একটা সার্ভিস কন্ডাক্টে যে কমপ্লেনগুলো পেয়েছে তাকে এটা একটা হিয়ারিং চাওয়া হয়েছে। তাতে যদি হচ্ছে মিউনিসিপ্যালিটি করতে স্যাটিসফাইড হয়, এখানে তার কোনো দুশ্চিন্তা হওয়ার কারণ নয়। তাহলে রাজনীতি কারা করছে? রাজনীতি তো তারাই করছে। পার্টি অফিসের বিবৃতি।
আমাদের পার্টি থেকে বিরুদ্ধে দেয়নি। এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা মানে মানে লাইন, এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা প্রোগ্রাম, এবং সেখানে কোর্ট পর্যন্ত গড়িয়েছে। বিষয়টা নিয়ে তো হচ্ছে কোর্ট অ্যাডমিনিস্ট্রেটিভ প্রোগ্রাম এর মধ্যেই থাকা উচিত, মানে অ্যাডমিনিস্ট্রেশনের উপর কোর্ট জুডিশিয়ারি আছে, সেখানে থাকা উচিত। এবং এখানে কোর্ট মহামান্য আদালত কোনো জায়গায় অর্ডারে কোনো জায়গায় আমি দেখিনি বা কোনো জায়গায় বলেছে যে তুমি তোমার কর্মচারীর বিরুদ্ধে অ্যাকশন নেবে না। ডিএলবিতে আমরা জানতে চেয়েছিলাম, যেহেতু ডিএলবি হচ্ছে এস্টাবলিশমেন্টের যেহেতু একটা অথরিটি, তাহলে সেই জায়গা থেকে বলেছিল যে তোমরা এই ইয়েগুলো ফলো আপ করো, তোমার রাইট আছে, তুমি ফলো আপ করো। আমি আইনের মধ্যে দিয়ে আমরা হচ্ছে আমি এক্সিকিউটিভ অফিসারকে বলেছি, এবং তিনি হচ্ছে কিছু কমপ্লেনের ভিত্তিতে জানতে চেয়েছেন। যদি কমপ্লেনের হিয়ারিংয়ে যদি স্যাটিসফাইড হয় তাহলে এখানে কোনো ব্যাপার নেই, এখানে কোনো ব্যক্তিগত তো কাজের ব্যাপার নেই। ব্যক্তিগত ব্যাপারটা তুলছেন হচ্ছে অধীর চৌধুরী এবং তার হচ্ছে পরিবার। সেখানে তার ওই যে মৌরি কর্মচারীকে দিয়ে মুখপাত্র করে সে সেখানে এসব মানে এসব কোনো লোকজন নাই, কিছু নেই, বলা করা যায় কাজ নেই, তারও কোনো কাজ নেই, অস্তিত্ব নাই, কিছু বলা করাচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার এনজিওর কর্মচারী, তার ইয়ে কর্মচারী, সেটা তো তার ব্যাপার, তার পার্সোনাল চ্যাপ্টারের মধ্যে আমাদের কি পার্ট আছে? এবং অফিসিয়ালটা গভর্নমেন্ট মাইনা দেয়, সরকার মাইনা দেয়, তার অথরিটি হচ্ছে আমরা। এবং সে কোর্টে গেছে, নিশ্চয়ই তাহলে সে বুঝেছে যে অথরিটি তার প্রতি অন্যায় করছে বা ইয়ে করছে, সে তো তার ইয়ে করেছে। এবার আমরা যে কেন মাইনাটা বন্ধ করেছি পাবলিক অ্যালিগেশনের ভিত্তিতে, সেটা হচ্ছে আমাদের হচ্ছে কথা বলার সুযোগ আছে, সেই জন্য আমরা আমাদের যে অথরিটি, সে অথরিটি হিসাবে তাকে জানতে চেয়েছি। এটা কোনো ব্যক্তিগত ব্যাপার তো নয় বা পলিটিক্যাল ব্যাপারও নয়। এখানে অনেকের মাইনা তো বিভিন্ন কোম্পানিতে বন্ধ করা হয়েছে, অনেকেই তো রিলিজ করে দেওয়া হয়েছে। তো বিষয়টা সেরকম তো নয় যে যে এদের দুজনকে হচ্ছে আমরা মানে একবারে আমাদের কোনো ব্যক্তিগত গ্রাস থেকে করছি। তারা আমাদের এমপ্লয়ি, তারা আমাদের বোনের মতো, তারা আমাদের মানে একটা এমপ্লয়ি মানে একটা অথরিটি গেছে, তার কোনো রাজনৈতিক ধর্ম হয় না, সে যে পার্টি করতেই পারে। এটা এটাকে নিয়ে বেশি পলিটিক্যালাইজ করছে হচ্ছে যে সাধারণ দুজন কর্মচারী, তাদের মানে সার্ভিস কেরিয়ারটাকে নষ্ট করছে এই কংগ্রেস পার্টি এবং তোতা পাখি, এই অধীরবাবু পরিবারের এনজিও কর্মচারী এবং এই অধীরবাবু এই যে ফালতু পলিসি, নিজেও ধ্বংস হয়েছে, ধ্বংস করছে হচ্ছে এইসব সাধারণ কর্মচারীদেরকে। এটা কিচ্ছু হবে না, আমরা এতটা নির্মম নই যে হচ্ছে ইয়েতে একটা বিষয়ের উপর কমপ্লেন হয়েছে সেটাকে হচ্ছে আমরা তাদের কাছে জানতে চেয়েছি। এর মধ্যে কি আছে, আমার কার সঙ্গে কি ইয়ে আছে, কোনো সেরকমভাবে তো একটা কর্মচারীকে, আমি তো মিউনিসিপ্যালিটি একসময় কর্মচারী ছিলাম, তাহলে আমি জানি না যে কর্মচারী সেন্টিমেন্ট কি, আমি চাকরি ছেড়ে দিয়ে ভোটে দাঁড়িয়েছি। তো সেই জায়গা থেকে একটা কর্মচারী ফিলিংস হচ্ছে আমার যথেষ্ট আছে, ট্রেড ইউনিয়ন আমি করি, সেই জন্য একটা কর্মচারী তার চাকরির উপর যে সংসার চলে সেটা আমরা বুঝি। সেই জায়গা থেকে তো আমরা অটোমেটিক কোর্সেই আমরা তো মানে বিষয়গুলোকে তো ওরাই কংগ্রেস পার্টি ওদেরকে জল ধোলা করেছে কোর্ট মোট করিয়ে দিয়ে। তা ঠিক আছে, এখন লিগাল সাইডে পড়ে গেছে, আমার তো হাতে কিছু নাই এখন, আমাকেও লিগাল ওপিনিয়ন নিয়ে সেগুলোকে কমপ্লাই করতে হবে, আমি ইচ্ছা করলে তো কিছু করতে পারি না এই মুহূর্তে। আর বাকিটা বললাম যে চেয়ারম্যানকে শোকজ করা উচিত না হচ্ছে একে শোকজ করা উচিত না অন্য নেতাকে তাড়িয়ে দেওয়া উচিত। মানুষ তো এমনি বহরমপুরের মানুষ তো এমনি তো ওকে ইয়ে করেছে, বেশি ভোট দেয়নি। গতবার ছিল হচ্ছে আট হাজার ভোটের মতো বিজেপির থেকে লিড পেয়েছে বেশি বহরমপুর শহরে। তাহলে বহরমপুর শহরের মানুষ ওর নেতার প্রতি অনাস্থা রেখেছে, এত বড় নেতা, বাহাদুর নেতা, পঁচিশ বারের সংসদ। তো সেই জায়গা থেকে ওই বাহাদুর নেতা হচ্ছে বহরমপুরের কোনো জায়গা নেই হচ্ছে। তাছাড়া কিছুদিন দেখেছেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কংগ্রেসের, তো আমরা যদি এত আনপপুলার হতাম তাহলে আমাদের জয়েন করতো না, আরও অনেক কংগ্রেসের ঝাঁকে ঝাঁকে জয়েন করবে, কারণ ওদের পার্টিতে অস্তিত্ব কিছু নেই। ওই যে ওই পরিবারের হচ্ছে পারিবারিক পার্টি হয়ে গেছে, সেটা সেটা পারিবারিক পার্টি হয়ে গেছে, সেই জন্য থাকতে চাইছে না। আমাদের অনেক কংগ্রেসের লোকরাই বলেছে ওখানে। আর এইসব দু হাজার টাকা কর্মচারী যারা আছে, আগে মনিটরি ছিল, এদেরকে রেখে দিয়ে এখন যেটা করা সেটা করছে, সেগুলো তাদের ব্যাপার, ওগুলো নিয়ে আমার মানে ফালতু কথা বললাম না। আমরা কাজে দেখিয়ে দিয়েছি যে পৌরসভা পেয়েছি, পঞ্চায়েত পেয়েছি, আমরা হচ্ছে এমপি সিট পেয়েছি। আলটিমেটলি অধীর চৌধুরী বলে বহরমপুরে সেই অস্তিত্বটা আমরা ভেঙে দিলাম দু হাজার বাইশ সালে, সেটা এখনো পর্যন্ত সেটা মানে কনসিস্ট করছে, আগামী দিন আরও নির্মূল হয়ে যাবে। অধীর চৌধুরীটা ফ্যাক্টর না, তার লোকজন আমাদের কাছে কোনো মানে অচ্ছুত কিছু নয়, বা যে যে পার্টি করতেই পারে। কিছুদিন আগে শেখর শাহ মারা গেছিল, আমি তো আমার ছিলাম না কলকাতায়, আমার সব ভাইস চেয়ারম্যান দিয়ে আমি আমার মানে সমবেদনা জানিয়েছি। অধীর চৌধুরী করেছে, এটা তো জোটের লোক, কিন্তু সব পার্টির সঙ্গে আমার যারা আসে তারা বিভিন্ন প্রয়োজনে আসতেই পারে, এটা আমার ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা একটা আমি চেয়ারম্যান চেয়ারে আছি মানে হচ্ছে আমি হচ্ছে পাবলিকের হচ্ছে সেবক, এবং কর্মচারীদের আমি হচ্ছে অবশ্যই আমি হচ্ছে অথরিটি যেমন তেমন আমার দায় দায়িত্বও আছে। সেই জায়গা থেকে কাউকে বিপদে ফেলা আমার কাজ না, কে কোন পার্টি করলো সেটা আমার ইম্পর্টেন্ট নয়। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ যে ইয়েগুলো আছে এটাও ঠিক যে অ্যাডমিনিস্ট্রেশনের ইয়েতে থেকে সে মিসবিহেভ করবে, আমার এমপি আছে, এমএলএ আছে, আমার ইয়ে আছে, যদি আমাদের কর্মচারী কোনো কি আমাদের ট্রেড ইউনিয়ন করে, ওদের একটা হেরে যাওয়া এমপি আছে আর আমাদের একটা জেতা এমপি আছে, বেশি কিছু জেতা হবে না, তাহলে তো আমরাও তো অনেক কিছু কংগ্রেসকে বলতে পারি। তাহলে কি বলছে অফিসে কাজ যারা কংগ্রেসি ম্যাক্সিমাম ভোটার যারা কংগ্রেস অফিসে কাজ তাদের কিছু বলছে? কিছু বলছে না। একটা হেরে যাওয়া লোকের কথা এত বেশি, আর একটা জেতা এমপি সে আমাদের এমপিও কিছু বলছে না, আমাদের সরকারও কিছু বলছে না, আমাদের হচ্ছে ইয়েও কিছু বলছে না। তো এটা আমাদের তো আমাদের তো জেতা এমপি আছে ইউসুফ পাঠান, তাকে নিয়ে তো আমাদের মানে পৌরসভার তৃণমূলের ডেডিকেটেড কর্মীরা যারা কর্মচারী সংগঠন তারা গর্ববোধ করতে পারে, তারা হচ্ছে তার পাওয়ারটা মিসইউজ করতে পারে, সেটা করে না তো কখনোই কখনো। তো এগুলো হচ্ছে মানসিকতার ব্যাপার, সেই জন্য ওদের কিছু নেই, অস্তিত্ব নেই, নিজেরা কোথায় থাকবে তার ঠিকানা ঠিকানা নেই। আর এই যে এই কি বলছে রেজিস্ট্রি অফিসে কাজ করতে হয়, দু হাজার টাকা পেতে হচ্ছে, এর তো কোনো আলটিমেটলি কোনো অস্তিত্ব নেই। তো এরকম একটা হ্যান্ডিক্যাপ লোককে দিয়ে মানে যেগুলো কথা বলানো যায়, যার কোনো ওয়েট নেই, গুরুত্ব নেই, এদেরকে কথা আমরা কিছু, এটা ওদের কংগ্রেস পার্টির লোকরাই নিচু স্তরের কর্মীরাই কথা শোনে না, তা আমাদের এদের ইয়ে কি এদের সম্পর্কে বলবো, লাইন বোঝে না, কাইন ইয়ে বোঝে না, যে মানে কি বলবো, ওজনের থেকে মানে নিজের ওজন বাটখারার ওজন হচ্ছে পঁচিশ কেজি, আর হচ্ছে সেটাকে হচ্ছে পাঁচশো কেজি করতে চায়, তাদের সঙ্গে তো কথা বললাম না। একটা হেরে যাওয়া এমপির সংযত হওয়া উচিত। অনেক করেছে পঁচিশ বছর থেকে, যদি কোনো জেন্টালম্যানশিপ থাকে তাহলে পরে সেটাকে ইগো টিগো ত্যাগ করে মা বহরমপুরের স্বার্থে আপনি যে এতদিন ধরে অভিজ্ঞতা আপনার মনের মধ্যে ছিল, যে কাজ আপনার করতে পারেননি বা আপনি করে আপনি সুযোগ থেকে করেননি, সেগুলো অ্যাডভাইস করুন, সেগুলো নিয়ে বহরমপুরটাকে ভালো করুন, এটুকু আমার বলার। ঠিক আছে।